সোমবার রাজধানী আগরতলা ক্যাপিটাল কমপ্লেক্স এলাকায় রাজভবনে উদযাপন করা হয় রাখি বন্ধন উৎসব। বিভিন্ন সংস্থা থেকে আগত বোনেরা রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর হাতে রাখি পরিয়ে দেন। এদিনের এই কর্মসূচিতে সামিল হয়েছেন প্রজাপতি ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের সদস্যরা। সেই সঙ্গে উপস্থিত ছিলেন কল্যাণ আশ্রম সহ আরবের কিছু সামাজিক সংস্থার সদস্যরা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে রাজ্যপাল এই কর্মসূচির সূচনা করেন। এরপর রাজ্যপালের হাতে এক গুচ্ছ সংস্থার তরফে রাখি পরিয়ে দেওয়া হয়। রাজ্যপালের পাশাপাশি রাজভবনে কর্মরত অন্যান্য কর্মচারী এবং আধা সামরিক বাহিনী জওয়ানদের হাতে রাখি পরিয়ে দেওয়া হয়।
Let us all recognize the importance of education, empathy, and understanding in building a better future. Let us work together to create a world where everyone has access to quality education, healthcare, and opportunities. As we celebrate Rakhi, let us come together, let us spread love and happiness, and let us make this world a better place for all. Thanking you. Jai Hind.
Bureau report, Sbharat Live twenty four hours.